একটা কোয়েল পাখি কয়দিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং কতদিন পর্যন্ত ডিম দেয়, অর্থাৎ কতদিন পর্যন্ত বেশি পার্সেন্টেজ পর্যন্ত ডিম দেয়। আসলে এই জিনিসটা আমরা যদি ভালোভাবে না জানি তাহলে কিন্তু আমাদের এই ব্যবসা করে লস হওয়াটা স্বাভাবিক। কারণ অনেক সময় দেখা যায় আমরা 3 মাস বয়সেই কোয়েল পাখি বিক্রি করে দেই অথবা 4 মাস বয়সেই কোয়েল পাখি বিক্রি করে দিতে বাধ্য হই, অর্থাৎ ডিমের পার্সেন্টেজ কমে যায়, মনে করি আর কোয়েল পাখি, এই কোয়েল পাখি ডিম দেবে না। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। কোয়েল পাখি সাধারণত আমি যে কোয়েল পাখিগুলো লালন পালন করি, বিশেষ করে জাপানি জাতের কোয়েল পাখি লালন পালন করি আমি বেশি, সেক্ষেত্রে দেখা যায় 12 থেকে 18 মাস পর্যন্ত আমি কিন্তু ভালোভাবে ডিম নিতে পারি, অর্থাৎ 80% পর্যন্ত আমি ডিম নিতে পারি। এটা বেশ কিছু ম্যানেজমেন্টের উপরেও কিন্তু নির্ভর করে, খাবারের উপরে নির্ভর করে, আবার আপনি কি পরিবেশে পাখিগুলোকে রাখছেন তার উপরে নির্ভর করে। অর্থাৎ কোয়েল পাখি একটা কথা চিন্তা করুন তো, এই একটা ছোট প্রাণী আল্লাহর কি অশেষ নিয়ামত, প্রতিদিন একটা করে ডিম দেয়। তাহলে এই ডিমটা যে উৎপাদন হচ্ছে শুধুমাত্র কি পানি খেয়ে এই ডিমটা উৎপাদন হওয়া সম্ভব? না, কখনোই না। অর্থাৎ আমরা যদি ভালো মানের খাদ্য অর্থাৎ প্রোটিন জাতীয় খাদ্যগুলো কোয়েল পাখিকে খাওয়াই তাহলে কিন্তু কোয়েল পাখি প্রতিদিন একটা করে ডিম নেওয়া সম্ভব। কারণ হলো খাবারের বিনিময়ে কিন্তু এই কোয়েল পাখিগুলো আমাদেরকে ডিম দেয়। অর্থাৎ আমরা যদি ভালো প্রোটিন জাতীয় খাদ্যগুলো দেই, অর্থাৎ বাজারের যেটা ভালো মানের ফিড, সেই ফিডগুলো আমরা যদি খাওয়াই সেক্ষেত্রে দেখা যায় কোয়েল পাখি 18 মাস পর্যন্ত ভালোভাবে ডিম নেওয়া যায়। অনেক সময় আমরা কি করি যে 3 মাস হয়ে গেছে, দেখা যাচ্ছে যে পাখি তো ভালোভাবেই ডিম পাচ্ছে, অর্থাৎ 80%, 85%, 90% ডিম পাচ্ছে। অনেক খামারি আমি দেখেছি তারা আমার সাথে গল্প করেছেন যে ডিম পাচ্ছে, পাতে পাতে হয়তো উনি চিন্তা করে যে খাদ্য খরচটা আমি কিভাবে কমাবো, বাসায় কিছু ভুট্টা আছে, অর্থাৎ ভুট্টা ভাঙ্গে ভুট্টাটা গুঁড়ো করে ওই খাদ্যের সাথে মিক্স করে খাওয়ায়। অনেক সময় দেখা যায় অনেক খামারির কাছে আমি গল্প শুনেছি যে খুদ, অর্থাৎ চালের যে খুদ আছে সেই খুদও কিন্তু পাখিকে খাওয়াইছে। দেখা গেছে এইসব কারণে খাবারের ম্যানেজমেন্টের কারণে কিন্তু অনেক সময় আমরা ডিমটা হারিয়ে ফেল দিই কোয়েল পাখি থেকে। কারণ এরা যখন আমরা নিম্নমানের খাবারটা দেই তখন এরা শুধু খালি খাবার খায়, ঠিক আছে, জীবন ধারণ করার জন্য, জীবন বাঁচানোর জন্য খাবার খায়, সেভাবে এরা কিন্তু ডিম উৎপাদন করতে পারে না। অর্থাৎ আমরা যদি বেশি দিন পর্যন্ত ডিম নিতে চাই অবশ্যই কিন্তু আমরা ভালো মানের ফিডটা খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু আমরা বেশি দিন পর্যন্ত ডিম পাবো না। এটা কথা বাস্তব যে আপনি 18 মাস পর্যন্ত একটা কোয়েল পাখি থেকে খুব সুন্দরভাবে আপনি ডিম নিতে পারবেন। অর্থাৎ কোয়েল পাখি আমি যেটা দেখেছি ভালো মানের ফিড খাওয়ায়, অর্থাৎ আমার যে পরিচর্যায় আমি দেখেছি সেটা হলো ডিম আসে, অর্থাৎ জাপানি জাতের পাখিগুলো দেখা যায় 45 থেকে 60 দিনের মধ্যেই ফুল প্রোডাকশনে ডিম চলে আসে। অর্থাৎ কিছু কিছু পাখি অনেকজনেরই, অনেক খামারি হয়তো দেখা গেছে 38 দিন অথবা 37 দিন অথবা 40 দিনেই কিন্তু দুই একটা করে ডিম দেওয়া শুরু করে। কিন্তু এটা কিন্তু আসলে পার্সেন্টেজের উপর নির্ভর করে না। আমরা সবসময় একটা খামারিকে বলি 45 দিন থেকে 60 দিন বয়সে একটা কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে এবং ডিমটা 12 থেকে 18 মাস পর্যন্ত খুব ভালোভাবে নেওয়া যায়। অর্থাৎ কোয়েল পাখির পিক আওয়ার চলে হলো আপনার 3 মাস থেকে, অর্থাৎ 90 দিন বয়সের পর থেকে টানা 3 মাস 90 দিন পর্যন্ত কোয়েল পাখির পিক আওয়ার চলে। অর্থাৎ এই পিক আওয়ার মানে 90 থেকে 95% পর্যন্ত কিন্তু ডিম পাওয়া যায়। তারপরে আবার এই 90 দিন পরে দিন, অর্থাৎ 6 মাস পরে যে দেখা যায় 5% হয়তো ডিম কমে যায়। তারপরে আবার দেখা যায় 3 মাস পরে আবার 5% কমে যায়। অর্থাৎ এই 12 মাস দেখা যায় আমরা সচরাচর 85 থেকে 80% পর্যন্ত কিন্তু ডিম পাই, এতে কোনো সমস্যা হয় না। আবার 12 মাস যখন পার হয়ে যায় তখন দেখা যায় আপনার 2-1% করে ডিম কমতে থাকে, অর্থাৎ 15 মাস হলে দেখা যায় 70%-এ মানে নেমে আসে। তারপরে কিন্তু দেখা যায় যে আপনি যদি 15 মাস পরেও ডিম নিতে চান সেক্ষেত্রে 65% পর্যন্ত ডিম চলে আসবে, 60% ডিম চলে আসবে। অর্থাৎ আমি যেটা করি 12 মাস পর্যন্ত আমি ডিম নেওয়ার পরে ওই পাখিগুলো রিজেক্ট পাখি হিসেবেই সচরাচর বিক্রি করে দিই। কারণ দেখা যায় পাখিটা মানে করি সেটা হলো জুন মাসের শুরু থেকে, আমি জুন অথবা জুলাইয়ের শুরু থেকে কিন্তু ডিমের সেটিং গুলো কমপ্লিট করে নিই। কারণ হলো দেখা আপনার মে মাস এপ্রিল মাসের দিকে ডিমের চাহিদা কম থাকে, সে সময়টাতে আমি রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করে দেই, আবার নতুন পাখি খামারে উঠাই। কারণ হলো এই একবারে 12 মাস পর্যন্ত ডিমের দামটাও আমি মোটামুটি ভালো পাই এবং পাখিগুলো ডিমের প্রোডাকশনও ভালো থাকে। এক্ষেত্রে আমার মোটামুটি একটা লাভ থাকে। আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা ফলো করতে পারেন। কারণ হলো একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় ভালো মানের যদি ফিড দেন তাহলে কিন্তু পাখি 12 থেকে 18 মাস পর্যন্ত আপনি ডিম নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।